নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। এই হয়েছে আমার ছাদ বাগানের কচু গাছগুলো। তো এপ্রিল মাসের দিকে বসিয়েছিলাম। তো এই কচুগুলো বেডের মধ্যে, টবের মধ্যে এবং ক্যারেটের মধ্যে খুব ভালো হচ্ছে এবং জাতটাও খুব ভালো। তাই তো এটা হচ্ছে সাদা লুটি কচু, তো শোলা কচু বা জল কচু বলে এটাকে। এই হচ্ছে চারা, চারাগুলো কিনে এনেছি, এনে ভালো করে পরিষ্কার করে রেখেছি। তো নিচের অংশটুকু বাদ দিয়ে উপরে কচু সমেত রেখেছি একটু, এবং অনেক চোখও রয়েছে ওগুলোর মধ্যে, শেকড়ও আছে। তারপরে এগুলোকে একটু বসিয়ে দিয়েছি বেডের মধ্যে। তো মাটিটা কী করে করেছি সেটা একটু দেখাই। এই হচ্ছে বেড, প্রায় চল্লিশ ফিট লম্বা। শীতের সবজি সব উঠে গেছে, ফুলকপি বাঁধাকপি প্রচুর পরিমাণে হয়েছিল বেডটার মধ্যে এবং ভিডিওতে আছে দেখবেন। তা এর উপরে দিয়ে দিয়েছি একটা স্তর হিউমাসযুক্ত মাটি, অর্থাৎ এই মাটিটা একটা পুরনো পুকুর থেকে আনা কাদা মাটি। এর মধ্যে অনেক জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এবং সবুজ শ্যাওলা এসব কিছুর মিশ্রণ একটা এই মাটিটা অত্যন্ত উর্বর। এই মাটিটা দিলে আর কোনো সারেরই দরকার হয় না, খুব ভালো হয় গাছ এতে। পুরো বেড জুড়ে দিয়ে দিয়েছি মাটি। তারপর ক্যারেটেরগুলো কীভাবে তৈরি করছি সেটা দেখাই। তো বড় বড় ক্যারেট মাটি দিতে অনেক মাটি লাগবে এবং প্রচুর ভারীও হবে, তাই ক্যারেটগুলোকে সবজির খোসা, পুরনো ছাদ বাগানের গাছ এবং শেকড় ডাল এগুলো নিচের দিকে দিয়ে উপরে সবজির খোসা দিয়ে ভাতের ফ্যান এবং অল্প মাটি দিয়ে রেখে দিয়েছি। এক দেড় মাস পর সেখানে কচু গাছ বসিয়েছি। তো এভাবে মাটিটা খুব কম লাগে এবং অত্যন্ত উর্বর একটা মাটিও তৈরি হয়, যার ফলে তো বারবার খাবার দিতে হয় না, গাছের বৃদ্ধি খুব ভালো হয়। যে কোনো গাছই আমরা এভাবে করতে পারি। তো তারপর অল্প মাটি দিয়ে ভাতের ফ্যান দিয়ে দিয়েছি। ভাতের ফ্যানটা দিলে এর পচন ক্রিয়াটা দ্রুত হবে, তাড়াতাড়ি পচে যাবে। আর ভাতের ফ্যানের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে। কয়েকদিন পর মাটিটা এরকম তৈরি হয়ে যায়, ঝুরঝুরে হয়ে যায়। তো উপরে এক স্তর মাটি দিয়েছি, তাই এরকম হয়েছে। এটা এক স্তর মাটি দিয়ে তারপর কচু গাছগুলো রোপণ করবো। মাটিটা ধুলোবালিযুক্ত মাটি, সেরকম ভালো মাটি পাওয়া যায় না, সেগুলোই দিই, ছাদ ঝাড় দিয়ে যেগুলো হয়। তারপরে কচুগুলো বসিয়ে দিয়েছি একটা একটা করে, এখানেও বসাচ্ছি। তো সবজির খোসাগুলো পচে একদম অনেকটা নিচের দিকে নেমে যায়। তারপর উপরে একটু এক স্তর মাটি দিয়ে গাছগুলো বসাচ্ছি। তারপর উপর বসানোর পর গাছগুলো যখন বৃদ্ধি হবে তখন এর উপরে আরও কিছু শুকনো করে বানানো একটা সার রয়েছে আমার, সেটা দিয়ে দিব। তারপর তো এগুলো ভরবে আরও ক্যারেটগুলো, কারণ একটা গভীরতারও দরকার দরকার আছে।
তো এই ক্যারাটে কচু গাছগুলো বসানো হয়েছে, আরও অনেক রয়েছে, এগুলোকে এদিক সেদিকে বসাবো। টবের মধ্যেও কয়েকটা বসিয়ে দেবো। টবের মধ্যেও কিচেন ওয়েস্ট এবং ভাতের ফ্যান, সবজির খোসা দিয়ে রেখেছিলাম, এগুলো এগুলো পচেই গেছে। এগুলো এক মাসের মতো রেখে দিয়ে তারপর গাছ বসাচ্ছি, যে কালচে কালচে হয়ে গেছে। এরকম বেশ কয়েকটা টবে বসিয়ে দিব। তারপর আরেকটা ক্যারেট, এখানেও কিছু বসাবো। এরকম অনেক কয়েকটা ক্যারেটই বসিয়েছি। বসানোর পর জল দিয়ে দিচ্ছি, ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এই হয়েছে আরেকটা কচুর বীজ, এটাকে গাঠি কচু বা গুড়ি কচু বলা হয়, অর্থাৎ অর্থাৎ মুখী কচু। মার্চ থেকে মে মাস পর্যন্ত বোনা যায়। তো আমি এগুলো বেডের মধ্যে রোপণ করছি, মাটিটা একটু আগলা করে নিচ্ছি, তারপরে এখানে বসিয়ে দেব। এক প্রান্তে শলা কচু বসিয়েছি, ওই যে ওই প্রান্তে একদম প্রথম দিকে, আর মাঝখানে বসাচ্ছি গাঠি কচু। তা কিছুদিন পর গাছগুলো এতটুকু বড় হয়েছে, মুখী কচুটা এত বড় হয়েছে, বেডের গাছগুলো। আর অনেকটাই বড় হয়ে গেছে। আর বেডের এই প্রান্তে বসিয়েছি মিষ্টি কুমড়ো, অনেক মিষ্টি কুমড়ো গাছ বসিয়েছি। এখানে আবার কাঁকরোল আছে, উচ্ছে, এগুলো বসিয়েছি। আর ওই প্রান্তে কচু আছে, শলা কচু। তার কয়েকদিন পর কচু গাছগুলো এত বড় হয়েছে। তো খাবার শুধু দিচ্ছি সবজির খোসা ভেজানো জল, আর কিচ্ছু না, এতে এত বৃদ্ধি। এবং নিচেও যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া আছে, প্রচুর শাকসবজির খোসা আছে এটার মধ্যে, বাতের ফ্যান রয়েছে। তেমন একটা রোগ পোকার আক্রান্ত হয় না এই গাছগুলো। কচু চাষ খুব সহজেই করা যায় এই শলা কচুগুলো। তারপরে এখানে যে টবের কচু গাছগুলো, বেডের গাছগুলো এত বড় হয়েছে, সাইড দিয়ে লতি বেরিয়ে আসছে। আর এ হয়েছে ক্যারটের গাছগুলো। প্রত্যেকটা গাছ থেকে গোড়া থেকে লতি বেরোচ্ছে, অনেক লতি হবে, লতি হবে। মাঝে মধ্যে মাটি খুঁড়ে দিচ্ছি, একটু আগলা করে দিচ্ছি যেন অক্সিজেন চলাচল করতে পারে। আর এখানে দুটো মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তাই কচুর বৃদ্ধিটা একটু কম। এখানেও আছে অনেক কচু গাছ।
লতি বেরিয়ে আসছে। ডাটাটাও কেটে নিচ্ছি মাঝে মধ্যেই। তারপর এই হচ্ছে আরও কচু গাছ যেখানে এখানেও রয়েছে টবের কচু গাছ কয়েকটা, এগুলো তো বেরিয়ে আসছে। এখানে আরেক কিছু কচু রয়েছে, এই লতিগুলো অনেক বড় হয়েছে। এখানে মাঝখানে একটা পুটুলি বাঁধা খাবার দিয়েছি। খুব সহজভাবেই ছাদ বাগানে কচু চাষ করা যায়, তেমন একটা পরিচর্যার দরকার হয় না। আর অন্যান্য শাকসবজি হচ্ছে অনেক, এই মিষ্টি কুমড়ো হয়েছে এদিকে, সেগুলো একটু দেখাচ্ছি। অনেক শাকসবজি তুলেও নিচ্ছি। এই যে মুখী কচুগুলো এত বড় হয়েছে, আর এদিকে মিষ্টি কুমড়োগুলো এত বড় হয়েছে। এখানে একটা ফুটি হয়েছে, এখানে উচ্ছে হয়েছে অনেক, বেশ বড় বড়। তো এই মিষ্টি কুমড়ো, বেডের মিষ্টি কুমড়ো গাছগুলোতে এত মিষ্টি কুমড়ো হচ্ছে। আরও ঝিঙে হচ্ছে অনেক। এখানে একটা মানকচু চাষ করেছি, মানকচুটা কন্দ বসিয়েছি, সাথে একটা ক্যাপসিকাম গাছও রয়েছে। প্রচুর ক্যাপসিকাম হয়েছে এখানে। এপ্রিল মে মাসে এই কন্দ বসানো যায় মানকচুর। আর হয়েছে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হচ্ছে এখানেও। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, অনেক চিচিঙ্গাই হচ্ছে। এখানেও একটা ক্যারেটের মধ্যে রয়েছে চিচিঙ্গা গাছ আরেকটা। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা পরবর্তী ভিডিওতে। তো এভাবেই ছাদ বাগানে প্রচুর কচু, মুখী কচু, শলা কচু এবং মান কচু, আরেকটা কচু রয়েছে দুধ কচু, এটা দেখাতে পারিনি, আরেকটা ক্যারেটে রয়েছে, এটা সামনে ভিডিওতে দেখাবো। তো খুব সহজেই চাষ করা যায়, প্রতি বছরই আমি চাষ করি, এবারও করেছি। তো আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবের পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। তো আজ এখানেই রাখছি।